জাগুন ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমাদের মুরসালিম শেখ তার একটা বৃক্ষরোপণ করলাম। এটা হচ্ছে অ্যাড্রেসটা আমাদের মকরামপুর আলী বোলতলা নামে পরিচিত।
আজ বেলডাঙ্গা মকরামপুরে দেখা গেল এক অনন্য আবহ। স্বাধীনতার গর্ব আর শিক্ষার অঙ্গীকারে ভরে উঠল গোটা প্রাঙ্গণ। ৭৯তম স্বাধীনতা দিবস এবং নিজেদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করল জাগুন ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন, যারা স্বাস্থ্য, শিক্ষা ও পরিবেশ উন্নয়নে নিবেদিত একটি স্বেচ্ছাসেবী সংস্থা। অনুষ্ঠানের সূচনা হয় সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। এরপর অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি, যেখানে স্বাধীনতার সঙ্গে জুড়ে দেওয়া হলো সবুজের অঙ্গীকার। গত বছর এই দিনে আয়োজিত হয়েছিল স্বাস্থ্য সচেতনতামূলক শিবির ও স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প। আর এবছর মূল প্রতিপাদ্য শিক্ষার আলো পৌঁছাক প্রতিটি ঘরে। সেই লক্ষ্যে আয়োজিত হলো শিক্ষা সচেতনতামূলক শিবির এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাফল্য অর্জনকারী কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। এই সম্মাননা শুধু প্রাপ্তি নয়, এ যেন আগামী প্রজন্মের কাছে এক প্রেরণার বার্তা, যেন তারা স্বপ্ন দেখে, পরিশ্রম করে আর এগিয়ে যায় দেশের ভবিষ্যৎ করতে। দিনভর কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গান আর অনুপ্রেরণামূলক বক্তৃতার মুখরিত ছিল প্রাঙ্গণ। বিকেলে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক ও শিক্ষামূলক অনুষ্ঠান, যা উপস্থিত দর্শকদের মন ছুঁয়ে যায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসডিপিও উত্তম গড়াই। শিক্ষার গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন শ্রীশচন্দ্র বিদ্যাপীঠের শিক্ষক আব্দুল হালিম বিশ্বাস। এছাড়াও ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য নজির হোসেন মোল্লা এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশেষভাবে উল্লেখযোগ্য, সারা বছর জুড়ে পরিবেশের দিকে নজর রেখে বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যাবে জাগুন ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন, এমনই আশ্বাস দিলেন সংস্থার সম্পাদক মোহাম্মদ আমিনুল হক। স্বাধীনতার বার্তা, শিক্ষার আলো একসঙ্গে ছড়িয়ে দিয়ে আজকের এই আয়োজন যেন গ্রামীণ প্রান্তরে চালিয়ে দিল আশার প্রদীপ, যেখানে প্রতিটি শিশুর হাতে থাকবে বই আর প্রতিটি হৃদয়ে থাকবে মুক্তির গান। Bureau report, Bartabahi news.
আজকে মকরামপুর প্রাইমারি স্কুলে স্বাধীনতা দিবস উপলক্ষে এখানকার ক্লাস 10 ও ক্লাস 12-এ যেসব ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করেছে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো, স্মারক তুলে দেওয়া হলো এবং তাদেরকে ও তথাপি এখানকার যারা ছোটো বাচ্চা, কচি কাঁচা ও যারা স্কুলে পড়াশোনা করছে বা তাদের গার্জেন যারা আছে প্রত্যেককে জাগরুক করা হলো এবং আমাদের পক্ষ থেকে কিছু আমরা বক্তৃতা দিলাম, যাতে বেসিক্যালি আমরা তুলে ধরেছি বাল্যবিবাহ, যেটা বেসিক্যালি একটা সমাজের ব্যাধি, সেই ব্যাধিকে আমরা যাতে একদম সারিয়ে তুলতে পারি তার চেষ্টা অলরেডি চলছে। আপনারা দেখবেন আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ ও ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের যৌথ উদ্যোগে বিভিন্ন চাইল্ড ম্যারেজ অ্যাক্টে অনেক মানুষকে অ্যারেস্ট করা হয়েছে, অনেক বাল্যবিবাহ আমরা বন্ধ করতে পেরেছি। কিন্তু আমরা আইনের আইন তখনই প্রয়োগ করি যখন আমাদের কাছে লাস্ট কোনো অপশান থাকে না। কিন্তু আমরা চাই যাতে সমাজ এগিয়ে আসে। সমাজের যত এনজিও আছে, যারা তোমাদের মতো যারা ইয়ং জেনারেশন আছে, তারা যদি আমাদের এই কাজে উদ্যোগী হয় এবং তারা যদি আমাদেরকে খবর দেয় এবং তারা যদি তার নিজের পাশের বাড়ির বা তার নিজের পাড়ার যদি প্রতিটা বাড়ির মেয়েকে দেখে রাখে যে তারা স্কুলে যাচ্ছে কি না, পড়াশোনা করছে কি না, বা বাড়ির লোক জোর করে কোথাও বিয়ে দিচ্ছে কি না, এটা যদি তারা নজর রাখে তাহলে আমাদের কাজটা অনেকটাই সোজা হবে। কারণ আমরা চাই মেয়েরাও নিজের পায়ে দাঁড়াক, মেয়েরাও সমাজে বাঁচার অধিকার পাক, যাতে বাল্যবিবাহ থেকে শুরু করে, শুধু বাল্যবিবাহ তো একটি ভিসিয়াস সাইকেল, বাল্যবিবাহ থেকে শুরু হয় তোমার মানে আর্লি বার্থ, যেটা আর্লি বার্থের ক্ষেত্রে যে তার ডোমেস্টিক ভায়োলেন্স, যেটা বেসিক্যালি ঘরেলু হিংসা যেটাকে বলা হয়, সেটা কিন্তু এই বাল্যবিবাহ থেকেই আসে। একটি মেয়ে যখন নিজের পায়ে দাঁড়ায়, নিজে যখন নিজের ভালোটা বুঝতে পারে, তখন কিন্তু এই সমস্যাগুলো অনেকটাই কাটিয়ে ওঠা যায়। তাই এটা আমাদের সকলেরই একটা, এই আমাদের যেটা ৭৯তম স্বাধীনতা দিবসে আমাদের সকলকে একটা প্রণ নিতে হবে যে আমাদের মকরামপুর শুধু নয়, বেলডাঙ্গার কোথাও যেন আমরা কোনো বাল্যবিবাহ হতে দেবো না, এবং যেখানে যা সমস্যা হবে এলাকার যারা যুবক সমাজ তারা যেন ঝাঁপিয়ে পড়ে এবং তারা আমাদেরকে সবসময় খবর দেয়, তাহলে আমরা আমাদের কাজটা অনেক সহজে করতে পারবো। এছাড়া আমি চাইবো যে এনজিও যে কাজটা করে চলেছে সমাজের পাশে থেকে, এরকম একটা পিছিয়ে পড়া জায়গা যেখান থেকে এখানকার যারা বাচ্চারা যারা ভালো রেজাল্ট করছে তাদেরকে উৎসাহ দেওয়া, সেই কাজটা বজায় রাখুক, যাতে ভবিষ্যতে এখান থেকে আরও ভালো স্টুডেন্ট উঠে আসে এবং তারা নিজের পায়ে দাঁড়াতে পারে এবং এই মকরামপুর তথা বেলডাঙ্গার নাম উজ্জ্বল করতে পারে। আর বেশি কিছু বলবো না, যারা মিডিয়া ভাই আছে তোমরা এমনি ভালো কাজ করো, সবসময় আমাদের পাশে থাকো। তোমাদেরকেও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। আর মকরামপুরে যেন এরকম প্রোগ্রাম আগামী দিনে আরও হয় এবং আমাকে যখনই ডাকা হবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো তোমাদের পাশে থাকার।
আমি ভীষণ খুশি যে জাগো ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন এই গ্রামে সাংস্কৃতিক চর্চার পাশাপাশি শিক্ষা বিষয়ক আলোচনার আয়োজন করেছে। প্রাকৃতিক কারণে বাধা বিঘ্ন এসেছে, তার মধ্যেও যে অনুষ্ঠান সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়েছে তার জন্য আমি আনন্দিত। আমি চাই গ্রামের ছেলেমেয়েরা শিক্ষায় সংস্কৃতিতে এগিয়ে আসুক এবং গ্রামের সংস্কৃতি চর্চা আরও বেশি বেশি করে হোক। ধন্যবাদ।